সম্মানিত হাজরিন, এটি হচ্ছে পবিত্র শাবান মাস। তো যখন রজব মাস আসতো, আল্লাহর রসুল একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার হাবিব আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ তাআলা আমাদের হায়াত যদি এই রমাদান পর্যন্ত না থেকে থাকে, তাহলে তুমি মেহেরবানি করে আমাদের হায়াত সামনে রমাদান পর্যন্ত বৃদ্ধি করে দাও, যাতে করে আমরা রমাদান মাসে রোজা রাখার মধ্য দিয়ে, তাকওয়া অর্জন করবার মধ্য দিয়ে মাসুম বেগুনাহ হয়ে মৃত্যুবরণ করতে পারি। তুমি আমাদেরকে সেই সুযোগ করে দাও। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই দোয়া পড়তেন। কিন্তু আমরা শবে বরাত নামে যে একটি কথা আমাদের সমাজে চালু হয়ে গেছে, চালু হয়ে আছে, আমরা এই শবে বরাতকে আমল করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছি যে লাইলাতুল কদরের থেকেও শবে বরাতকে বেশি প্রাধান্য দিচ্ছি। এমন মুসলমানও আছে, আছে না? আছে। এই লাইলাতুল বরাত, এই বরাত শব্দটি হাদিস শরীফের কোনো জায়গায় নাই। একটি শব্দ আছে লাইলাতুন নিসফে মিন শাবান। নিসফুন মানে দ্বিখণ্ডিত, অর্ধেক। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, ওই রজনীটা হচ্ছে পনেরোই শাবান। পনেরোই শাবান মাসে আল্লাহর রাসূল ওই রজনীতে জান্নাতুল বাকিতে গিয়ে তিনি জিয়ারত করেছিলেন। এ মর্মে একটি জয়ীফ হাদিস পাওয়া যায়, মানে জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। আবার এ রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার একদম নিকটবর্তী হয়ে যান, কাছাকাছি এসে যান, প্রতিদিনই কাছাকাছি আসেন। আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন প্রথম আসমানে আসেন, এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবে গেছো, জেনার গুনাহ করেছো, সুদের গুনাহ করেছো, ঘুষের গুনাহ করেছো, জমিনের আইল ঠেলার গুনাহ করেছো, ওজনে কম দেওয়ার গুনাহ করেছো, এতিমকে ঠগিয়েছো, মাজলুমের উপর জুলুম করেছো, তোমাদের মধ্যে কেউ কি এরকম আছো? তোমরা আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেব।
আল্লাহ তাআলা প্রতি রজনীতেই আসেন প্রথম আসমানে, কিন্তু লাইলাতুন নিসফু মিন শাবানের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আমি আরো বান্দার আরো নিকটবর্তী হয়ে যাই, আমার বান্দাদেরকে আমি ক্ষমা করতে চাই, আমি তাদের ক্ষমা করতে চাই। দু শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর প্রাণীকুলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। এই দুটির মধ্যে এক নম্বর যে শিরিক করে আর দ্বিতীয় নম্বর যে হিংসা করে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। শিরিক এমন এক গুনাহ। শিরিক শব্দের অর্থ হচ্ছে অংশীদারিত্ব। কারো একজনের মালের সঙ্গে একজনের প্রতিনিধিত্বের সঙ্গে আর একজনকে শরিক করে দেয়া। যেমন এই পৃথিবীতে একটা ওয়ার্ডের মেম্বার একজন নাকি, সে নির্বাচিত হওয়ার পর মেম্বার হয়েছে, ঠিক কিনা? একটা ইউনিয়নের চেয়ারম্যান একজন, দাঁড়িয়েছিল কয়েকজন, কিন্তু জনগণ রায় দিয়ে বেছে নিয়েছে কয়জনকে? একজনকে। ওই জায়গায় যদি আরেকজন অনির্বাচিত লোক গিয়ে বলে আমিও অর্ধেক চেয়ারম্যান, এই ইউনিয়নটা আমার অর্ধেক, তাহলে যিনি নির্বাচিত চেয়ারম্যান তিনি কি মেনে নেবেন? মেনে নেবেন না। তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর প্রতিনিধিত্ব করছেন, গোটা পৃথিবীর দায়িত্ব আল্লাহ তাআলা তিনি তেনার কুদরতি হাতে রেখে দিয়েছেন। তিনি সব কিছু ট্রাফিক আইন পরিচালনা করছেন তিনি তিনি তেনার অফিসে বসেছেন। আল্লাহর অফিস কোথায়? আর রহমান ওয়া আলাল আরশিস্তাওয়া। তিনি গোটা পৃথিবী সৃষ্টি করবার পর, আকাশ জমিন সৃষ্টি করবার পর, গোটা সৃষ্টিকুলকে এক একজনকে এক এক দায়িত্বে ছেড়ে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তিনি তেনার অফিসে বসে এগুলো সংরক্ষণ করছেন, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছেন। কিন্তু তিনি এক এবং অদ্বিতীয়, তেনার কোনো শরিক বা অংশীদার নেই। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিলেন আমার কোনো শরিক বা অংশীদার নেই। সেই জায়গায় যখন কোনো মানুষ অন্য আরেকজন মানুষকে অংশীদার হিসেবে বসিয়ে দেন, এটার নামই হলো শিরিক। এটার নাম কি? শিরিক। সোজা কথা, আল্লাহ তাআলার অস্তিত্বের সঙ্গে আরেকজন মানুষকে যখন তুলনা করা হয়, এটাই হচ্ছে শিরিক। এই লোকগুলিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
দ্বিতীয়ত, যারা হিংসা করে, আপনি ভালো কিছু করছেন, সমাজে কিছু লোক আছে তারা বাহাবা দেয় যাতে করে ছেলেটা আরো ভালো কিছু করতে পারে। আবার কিছু মানুষ আছে, হ্যাঁ, যত বড় কাজের যোগ্য নয় তত বড় কাজ করে। এটাই হিংসামির একটা অংশ। এটাই কি হিংসামির অংশ। আমরা সবাই একটা দলে আছি, এই ফির আবার একলাই আলাদা দলে চলে গেছি, এটাও হিংসামি। এটা করা যাবে না। আমাদেরকে সব সময় যারা ভালো কাজ করবে, যেভাবেই করুক, ভালো কাজ যারাই করবে, আমরা তাদেরকে কি করব? কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শের মাধ্যমে মাধ্যমে তাকে আরো উজ্জীবিত করব, সে যেন এই কাজটা আরো আগামীতে ভালো করে। তাহলে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না, এক যারা শিরিক করে, দুই যারা মানুষের সাথে হিংসা করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। চোদ্দই শাবানের দিবাগত রাত হচ্ছে লাইলাতুল বারাআত। এইখানে দুটি শব্দ, এই যে শবে বরাত, সব শব্দটি হচ্ছে ফার্সি শব্দ, আর বারাত শব্দটি হচ্ছে এটা আরবি শব্দ। আপনারা জানেন একটি সূরায় বিসমিল্লাহ নাই, কোন সূরা? জোরে বলেন, সূরা তাওবা। সূরা তাওবার আরো একটি নাম আছে সূরাতুল বারাআত। এই জন্য সূরা তাওবার শুরুতে যে আয়াতটি, সে আয়াতটি কি বাবা? বারাআতুম মিনাল্লাহ। যে বারাআ শব্দটি এখানে আছেই। এই জন্য সূরা তাওবার আর একটি নাম হচ্ছে সূরাতুল বারাআত। তো সব শবে বরাত সব শব্দটি ফার্সি শব্দ, আর বারাত শব্দটি হচ্ছে আরবি শব্দ। তার মানে আমরা এটা বলে থাকি ভাগ্যের রজনী, ভাগ্য রজনী বলে থাকি, কিন্তু হাদিস শরীফে একটি দুর্বল হাদিসেও এ কথাটা নাই যে শবে বরাত, এই শব্দটি নাই। শব্দটি এভাবেই আছে, লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের পনেরো তারিখ, শাবান মাসের পনেরো তারিখ, সেইটাকে বলা হয় পনেরোই শাবান।